জিলহজ মাস এর চাঁদ উঠার পূর্বেই আমাদের করণীয় একটি আমল রয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেছেন, বিশেষ করে যাদের কুরবানি রয়েছে, রসুলুল্লাহ বলেন, মান কানা লাহু যিবহুন ইয়াযবাহুহু ফাইযা উহিল্লা হিলালু যিল হিজ্জা ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়ালা মিন আজফারিহি শাইআন হাত্তা ইউযাহিয়া। রাওয়াহু মুসলিম। ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি তার গ্রন্থের মধ্যে হাদিস নকল করেছেন। তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তির কোরবানি রয়েছে সে কুরবানি দিবে, যে ব্যক্তির কোরবানি রয়েছে সে কুরবানি দিবে। তো জিলহজ মাসের যখন চাঁদ উঠবে তার জন্য নির্দেশনা হলো ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি, সে যেন তার চুল না কর্তন করে, তার নখ যেন সে কর্তন না করে। এভাবে করে কোরবানির দিন পর্যন্ত সে থাকবে। যেই ব্যক্তির কোরবানি আছে, কোরবানি দেওয়ার নিয়ত করেছে, জিলহজ মাসের চাঁদ উঠলে সেই ব্যক্তি যেন তার চুল, তার নখ, তার গোঁফ কোনো কিছু কর্তন না করে, হাত্তা ইউযাহিয়া, যতক্ষণ না সে কুরবানি করে। ঈদের দিন কুরবানি সম্পন্ন করার পরে সেই ব্যক্তি নিজের নখ, নিজের চুল এগুলো কাটতে পারে। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে একটা নির্দেশনা। এটা আমাদের জন্য একটা মুস্তাহাব আমল। এই মুস্তাহাব আমলের ব্যাপারে আমাদের সচেষ্ট থাকা চাই, যত্নবান থাকা চাই। এই ছিল হলো যারা কুরবানি দিবে তাদের জন্য নির্দেশনা। আবু দাউদ শরীফের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বর্ণনা হাদিসে এসেছে, যেখানে আছে যে যাদের কুরবানি নেই, যারা কুরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, তারাও যদি জিলহজ মাস এর চাঁদ ওঠার পর থেকে নিয়ে কুরবানি এর দিনে কুরবানি পর্যন্ত নিজেদের চুল, নিজেদের নখ কাটা থেকে বিরত থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও তাই কুরবানিদাতাদের সাদৃশ্যতা গ্রহণের কারণে তাদেরকেও কোরবানির সওয়াব দান করবেন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এক্ষেত্রে আমাদের একটা বিষয় খুব স্মরণ রাখা চাই, যদি আমাদের কারো অবাঞ্ছিত লোম কাটার প্রয়োজন হয় যে 40 দিন হয়ে যাবে, তাহলে আমাদেরকে কিন্তু আগেই এই চাঁদ ওঠার আগেই কেটে নিতে হবে। নখ বড় হয়ে যাবে তো আগে থেকে আমরা কেটে নিলে এই জিলহজের চাঁদ ওঠার পরে কাটার আর প্রয়োজন হবে না। এবং এই জিলহজ মাসের গুরুত্ব আর ফজিলত সম্পর্কে অসংখ্য হাদিসের মধ্যে এসেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই জিলহজ মাসের 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে খুব প্রিয়। এই 10 দিনের রোজার সওয়াব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এসেছে। এক বছর রোজা, প্রত্যেক দিনের রোজা হলো এক বছর রোজা রাখার সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। আল্লাহ রব্বুল আলামিন এই আমলগুলো আমাদেরকে করার তৌফিক দান করেন। বিশেষ করে ইয়াউমে আরাফা 9 তারিখে, জিলহজ মাসের 9 তারিখের ব্যাপারে এই কথাটা এসেছে যে তার ইয়াউমে আরাফার দিবসের রোজা রাখা মানে